আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম ব্রাক নার্সারিতে। এখান থেকে আজকে আমরা বেশ কিছু চারা নেব, প্রায় দশ বারো হাজার টাকার মতো চারা নেব। সবগুলা চারা আমাদের ভাই আর কি সবাইকে কিছু কিছু গিফট করব, আর ভাই হলো সবগুলা চারা নেব। আমরা আজকে বিভিন্ন প্রজাতির চারা নেব, ঠিক আছে? আপনার বিভিন্ন ফল এবং ফুলের, মানে বিভিন্ন আইটেমের। তো আপনারা দেখতে থাকুন, এত বিশাল নার্সারি হয়তো আপনারা আগে কখনো দেখেন নাই। এটা হলো আপনার নয়াডিঙ্গিতে, নয়াডিঙ্গি পার হয়ে রাস্তার বাম পাশেই, মানিকগঞ্জ থেকে যাওয়ার সময়। তো এখানে আসলে আপনারা মোটামুটি সব ধরনের চারাই পাবেন, গাছের চারা পাবেন বিভিন্ন। এত আর এত বড় বিশাল নার্সারি আপনারা কল্পনাও করতে পারবেন না ভিতরে না ঢুকলে। তো আমরা এখানে আসার পরে যে ব্রাকের যে নার্সারি যে ম্যানেজার ছিল, সে আমাদের পুরো নার্সারিটা আর কি ঘুরে দেখার জন্য অনুমতি দিল যে আপনারা ঘুরে দেখেন পুরো নার্সারিটা কেমন। তো এখানে আমরা সবাই মিলে ঘোরাঘুরি করতেছি। আমার মেসের বড় ভাই উনি ছিলেন, তারপর ছোটো যারা ছিল ওরা ছিল, সবাই মিলে আমরা ঘুরে ঘুরে পুরো নার্সারিটা আর কি দেখতেছিলাম। তো এইখানে আমরা নার্সারিটা পুরো দেখে এতটাই অবাক হয়েছে, ভিতরে বিশাল একটা পুকুর আছে, ঠিক আছে? আর এত পরিমাণ জায়গা নিয়ে এই নার্সারিটা তৈরি হয়েছে যা কল্পনার বাইরে। এই যে আমাদের সিফাত ছোট ভাই, সাথে আছে হৃদয়, সাথে আছে আরেক ছোট ভাই। তো সবাই মিলে আমরা পুরো নার্সারিটা আগে ঘুরে দেখব, তারপরে আমাদের পছন্দ মতো আমরা চারাগুলো নিব। আর আজকে মূলত প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে আমরা মানে এতটা হাঁটতে বা চলাফেরা করতে অনেকটা কষ্ট হচ্ছিলো। যেগুলো আপনার বিদেশি নারকেলের চারা, সম্ভবত সুপারি চারা আছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন যে কত বিশাল একটা নার্সারি। এই যে সেটা হলো আপনার ইনডোর, যেগুলো আপনার বাসা বা বাড়ির ভেতরে বা ঘরের ভেতরে যে মানে গাছগুলো বা চারাগুলো লাগাতে চান, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য আর কি। তো এই গাছের চারাগুলো আপনারা নিয়ে আর কি বাসার ভেতরে বা সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। পুরো নার্সারিটা ঘুরে দেখার পর এখন আমরা কি কি গাছের চারা নিতেছিলাম সেগুলো আপনাদের বলতেছি। সবগুলো গাছের চারা প্রায় আমাদের নেওয়া শেষ হয়েছে, বৃষ্টির কারণে আমরা সব ভিডিওটা করতে পারি নাই। তো এখন আমরা গাছের হিসাবগুলো করতেছিলাম। আমরা আম নিছি আপনার বিশটা, কাঁঠাল নিছি তিনটা, লিচু নিছি চারটা, লটকন নিছি চারটা, ডালিম নিছি পাঁচটা, সবেদা দুইটা, জাম দুইটা, অর্জুন দশ একটা, আর আপনার কদবেল হলো তিনটা। আরও বিভিন্ন কিছু চারা নেওয়া হয়েছে, তো সেগুলো আমার এতটা বলার মতো সাধ্য নয়, আমিও জানিও না নাম। তো এখন আমরা সবগুলো গাছ পিক আপে ওঠানোর পর আমরা এই যে পিক আপে দাঁড়ায় রয়েছি, তো এই পিক আপটা নিয়ে আমরা এখন রওনা হলাম। এই যে এটা হলো আপনার তারাসীমা গার্মেন্টসটা আছে, ওইখান থেকে আপনার একটু সামনে আগে আসলেই হয়। এই যে আমার ছোটো ভাই হৃদয়, ও এখন আলাদা হয়ে চলে যাবে তো, আর আমরা বাকি যে চারজন ছিলাম আমরা এই পিক আপটা নিয়ে আর কি সরাসরি শাকিল ভাইদের বাড়ি চলে যাব। তো ওইখান থেকে ভাইদের বাড়ি গাছের চারাগুলো দিয়ে এসে তারপরে আমাদের জন্য যেগুলো কিনছে ওগুলো আমরা মানিকগঞ্জ রেখে যাব। এই যে আপনারা দেখতে পাইতেছেন কতগুলো গাছের চারা, বিভিন্ন প্রজাতির গাছের চারা আর কি। তো এখন আমরা এই যে তরা ব্রিজ হয়ে আপনার সরাসরি চলে যাব আরিচাতে। ভাইদের বাড়ি মূলত আপনার আরিচাতে, আরিচা আর কি যাবো, যেটারে আপনার ওই তেওতা বা বলে, ওইখানে আমরা চলে যাবো আর কি।
তো এখান থেকে আমাদের পিক আপ ভাড়া নিচ্ছে আপনার দু হাজার টাকার মতো। তো ফিফটি পার্সেন্ট আপনার ব্রাক নার্সারি থেকে আমাদের দিছে, আর এক হাজার টাকা আমাদের দিতে হয়েছে, মানে অর্ধ দিয়ে আর কি। তো এই গাছের চারাগুলো নিয়ে আমরা সরাসরি যে আপনার আরিচা হয়ে চলে আসলাম। এটা হলো আপনার যমুনা নদী, এই নদীর পাড় ঘেঁষে আর কি চলে যেতে হয়। আর আপনারা যারা বাড়িতে গাছের চারা লাগাতে চান অবশ্যই আপনারা ব্রাক নার্সারি থেকে নেবেন, কারণ ব্রাক নার্সারির চারাগুলোর কোয়ালিটি অনেক ভালো। আপনারা চাইলে ব্রাক নার্সারি থেকে নিয়ে গাছের চারাগুলো লাগাতে পারেন। তো এখন আমরা এই যে চলে আসছি ভাইদের বাড়ি। তো এখানে এই ভিটায় মূলত গাছগুলো, গাছের চারাগুলো লাগানো হবে। দেখতে পারতেছেন ভাইদের বাড়িটা অনেক সুন্দর, রাস্তার সাথে একদম পুকুর আছে। মানে গাছগুলো লাগালে মনে করেন প্রায় পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। যদিও বাড়িতে অনেকগুলো গাছের চারা আছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর অবশ্যই আপনারা, আমি মনে করি যে ব্রাক নার্সারি থেকে নিলে আপনার কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো পাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।